গ্রেটফুল ভগবানের কাছে যায় মা সমস্ত নাতিনাতনিদের কাছে পেয়ে তারপরে মা ইহলোক থেকে গেলেন আশা করি পরলোক বলে একটা কিছু আছে যেখানে মা শান্তি পাবেন বাবা অনেকদিন আগেই চলে গেছেন মা গত হলেন কিন্তু মা আমাদের রেখে গেলেন আরও ভালো কিছু করে থাকার জন্য আমি সবাইকে আমার সবাই প্রণাম সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মাস সঙ্গে সবাই প্রার্থনা করেছেন এবং তোমরা যারা আজকে এসছো সবাই আমার মার জন্য প্রার্থনা করেছো তোমাদের কাছে আমি কৃতজ্ঞ আর যারা মার জন্য এত কিছু করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রশাসন থেকে আমাদের মুখ্যমন্ত্রী থেকে তার সমস্ত সবাই যারা মাকে এত সাহায্য করেছে তাদের জন্য আমি অনেক অনেক তাদের কাছে কৃতজ্ঞ আর একটা কথা বলতে চাই যে মা যারা হারিয়েছেন তারা তো তার বেদনা জানেন আর যার মা আছেন তারা যেন মাকে খুব যত্ন করে ইউ